ধরা যাক আজকের এপিসোডটা শুরু করতে চাই এভাবে, এমন একটা জিনিস যেটা আপনার সুন্দরভাবে মানুষের ফাইন্যান্সিংয়ের উপকার করবে এবং অ্যাজ ওয়েল অ্যাজ আপনার আপনার কমিউনিকেশন বাড়াবে। সো এমন একটা বিজনেস নিয়ে আজকে কথা বলবো, সেই বিজনেসটা সবারই প্রিয় বিজনেস, সেটা হলো নেটওয়ার্ক মার্কেটিং। তো আসুন দেখা যাক নেটওয়ার্ক মার্কেটিং কীভাবে শুরু করা যায় এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের বেনিফিট বা প্রোস অ্যান্ড কনসগুলো আমরা আলোচনা করবো বাই the time. তো আসুন দেখি কি নেটওয়ার্ক মার্কেটিংয়ের সুবিধা অসুবিধাগুলো এবং নেটওয়ার্ক মার্কেটিংটা কি। আসলে নেটওয়ার্ক মার্কেটিং একটা স্পেশালাইজড মার্কেটিং সিস্টেম, যেটা আমরা অন্য কথায় বলি মাল্টি লেভেল মার্কেটিং। সো এই নেটওয়ার্ক মার্কেটিং বা মাল্টি লেভেল মার্কেটিং একটা জনপ্রিয় ব্যবসায়িক মডেল, যেখানে আপনি পণ্য বিক্রয় ও নূতন পরিবেশক সংযুক্ত করার মাধ্যমে আয় করতে পারেন। তো এইটা একটা, এই জিনিসটা করতে গেলে আপনাকে প্রাইমারিলি একজন উদ্যোক্তা হতে হবে, because এবং উদ্যোক্তা হতে গেলে আপনার অনেকগুলো ইয়ে স্কিল আপনাকে আপনার থাকতে হবে। সেই স্কিলগুলো যদি থাকে অবশ্যই আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেসফুল হবেন। তো আপনার সেই স্কিলগুলো কি? আপনার কমিউনিকেশনের একটা স্কিল থাকতে হবে, হুম, এবং আপনার প্রম্পট টক অ্যাকচুয়ালি, সেটা হলো কথা বলার ইয়ে থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, হুম, উইলিংনেস টু টক, হুম, এবং আপনার মিটিং মেন্টালিটি থাকতে হবে। এই জিনিসগুলো অবশ্যই থাকতে হবে এই এন্টারপ্রেনারশিপ সাকসেস করতে গেলে। তো দেখি এখন নেটওয়ার্ক মার্কেটিংয়ের সুবিধা কি, মানে প্রসগুলো কি। তো নাম্বার ওয়ান যেটা আমরা সুবিধা দেখি সেটা হলো এটা একটা ছোট্ট বিনিয়োগ। হ্যাঁ, এত অল্প একটা বিনিয়োগ দিয়ে আপনি শুরু করতে পারেন যেটা অন্য কোনো বিজনেসে সম্ভব নয়। এবং এই বিজনেসটায় দ্বিতীয় হচ্ছে আপনার একটা আয় করার সুযোগ আছে, এবং আপনার এখানে একটা টিম বিল্ডিংয়ের সুযোগ আছে। যেমন আপনার টিম যত বড় হবে আপনার আয় তত বাড়বে। আপনার যে প্যাসিভ ইনকামের যে ধারণা, যে আপনার অ্যাক্টিভ ইনকামের পাশে যদি বেশ কয়েকটা প্যাসিভ ইনকাম আপনি করতে পারেন তাহলে আপনার ইনকাম অনেক বেশি বেড়ে যাবে। হ্যাঁ, আপনার ব্যক্তিগত উন্নয়ন হবে যেমন আপনি আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, আপনার যোগাযোগের দক্ষতা তৈরি হবে এবং লিডারশিপ সক্ষমতা অনেকাংশে উন্নত হবে এবং বাড়বে। তো নাম্বার চার যে অপরচুনিটির কথা বলবো সেটা হলো সুযোগের সমতা। যে যে কেউ চাইলে এই ব্যবসা করতে পারেন বা এ ধরনের একজন ব্যবসায়ী হতে পারেন বা এন্টারপ্রেনার হতে পারেন। এখানে কোনো একাডেমিক যোগ্যতার প্রয়োজন হয় না। আপনার আপনার যে স্কিল সেট, এই জিনিসগুলো করার, কমিউনিকেশন, টকিং, কানেকশনস বিল্ডিং, এই জিনিসগুলো যদি আপনার ভিতরে থাকে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। তো একজন সফল, নাম্বার পাঁচ হচ্ছে আপনার সফল উদ্যোক্তাদের সংস্পর্শ। হ্যাঁ, নেটওয়ার্ক মার্কেটিং আপনাকে দক্ষ ও সফল উদ্যোক্তাদের সাথে সংযুক্ত হতে সহায়তা করে। মানে একজন নেটওয়ার্ক মার্কেটার আরেকজন নেটওয়ার্ক মার্কেটারের সাথে মিট করবে, তার কাছ থেকে অনেক কিছু শিখবে, স্কিল সেট শিখবে, এভাবে তার কর্মপন্থা সব ডেলিগেট হবে যে যিনি নতুন এসেছেন তার কাছে। এই পদ্ধতির মাধ্যমে আপনি সীমাহীন আয়ের একটা সুযোগ তৈরি হবে। তার মানে কি, আনলিমিটেড ইনকামের একটা অপরচুনিটি, নিজের বস হওয়ার একটা সম্ভাবনা আছে যদি। সো এই ব্যবসায় আপনি নিজে একজন নিজের বস হতে পারবেন। তো এর মানে হচ্ছে যেখানে আপনি আপনার ব্যবসা কন্ট্রোল করতে পারবেন এবং আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। হুম তো আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যাতে করে আপনার ওভার the period of টাইমে আপনার এই নিজস্ব সিদ্ধান্ত টেক করার ক্ষমতা বা ফ্রিডম অফ টেকিং ডিসিশনস, এই জিনিসগুলো আপনার উত্তরোত্তর বাড়বে এবং আপনার একটা স্কিল তৈরি হবে যেটার মাধ্যমে আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ে আরও বেশি সাকসেস পাবেন। তো এখন এখন আমরা আলাপ করব নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে অসুবিধাগুলো, the disadvantage বা কনস যেগুলো বলি সেগুলো। এটার প্রথম যে ডিসঅ্যাডভান্টেজ সেটা হলো এটা প্রথম দিকে আয় খুব কম হয়। মানে যেহেতু আপনি ব্যবসায় নতুন, আপনি নতুনদেরকে এখানে আনছেন, তা এটা আপনার প্রথম দিকে এই ব্যবসাটা সাস্টেইন করা বা এক্সিস্ট করাটা ডিফিকাল্ট হয়ে যায়। তারপর দ্বিতীয় হচ্ছে সঠিক কোম্পানি নির্বাচন করাটা চ্যালেঞ্জিং। অনেক ভুয়া এবং প্রতারণামূলক কোম্পানি আছে।
যে কোম্পানিগুলো আপনার অনেক সময় এগুলো সঠিক নির্বাচন করা সম্ভব হয় না এবং কেউ এই কোম্পানিগুলো সম্বন্ধে আইডিয়া দিতে পারে না। তো সবচেয়ে ভালো হচ্ছে এগুলো নিয়ে রিসার্চ করে আপনি আপনার সঠিক কোম্পানি খুঁজে বের করতে হয়। এটা হলো মূল কথা। নাম্বার তিন যেটা, এই ব্যবসায় আপনার ধৈর্য এবং কঠোর পরিশ্রমের প্রয়োজন। যার ভিতরে এই কোয়ালিটি না থাকবে তার এই ব্যবসায় আসা উচিত নয়, because এখানে এটা মাধ্যমে আপনার রাতারাতি ধনী হওয়ার সুযোগ নাই। আপনাকে কঠোর পরিশ্রম এবং ধৈর্য ধৈর্য ধরতে হবে। আর চার নম্বর হচ্ছে লোকেরা লোকেদের ভিতরে একটা নেতিবাচক ধারণা আছে, যেমন এটাকে অনেকে পিরামিড স্কিম বলেন। হ্যাঁ, বিশ্বাসযোগ্যতার একটা প্রশ্ন আছে, যেটা বিশ্বাসযোগ্যতা পায় না, কঠিন অনেক সময়। আর নম্বর পাঁচ হচ্ছে দলের উপরে নির্ভরশীলতা, মানে আপনি যত বড় দল গঠন করতে পারবেন আপনার আয় তত বৃদ্ধি পাবে। তাই দল পরিচালনার দক্ষতা জরুরি। আপনি যদি দল পরিচালনা করতে না পারেন বা টিম বিল্ড করতে না পারেন, টিমকে ইন্সপায়ার করতে না পারেন, তাহলে এই বিজনেস আপনার হওয়ার সম্ভাবনা কম থাকে। তাহলে কেন এটি ব্যক্তিগত সম্পদ গঠনের একটা ভালো উপায় সে ব্যাপারে আমরা কথা বলবো। যে আপনার নেটওয়ার্ক মার্কেটিং এমন একটি ক্ষেত্র যেখানে একবার সঠিকভাবে দল করার হলে বা করতে পারলে আপনার কন্টিনিউয়াস প্রসেসে, মানে নিরবিচ্ছিন্নভাবে আপনার প্যাসিভ ইনকাম আপনি ইনকাম করতে পারবেন। শুধু এটা শুধু বিক্রয় নির্ভর নয়, বরং একটা দীর্ঘমেয়াদী সম্পদ গঠনের সুযোগ দেয়। স্ট্রাকচারের মাধ্যমে আপনি ইনকাম করবেন। যত বড় স্ট্রাকচার হবে এই বিজনেসে, যদিও এটা স্ট্রাকচারটা হয়তো ফিজিক্যালি দেখা যাবে না, কিন্তু এটা আপনার ভার্চুয়াল স্ট্রাকচার বিল্ড হবে এবং আপনার পার্সোনাল অর্থনীতিকে শক্তিশালী করতে সক্ষম হবে। তাহলে কি নেটওয়ার্ক মার্কেটিং একটি ডুয়েবল থিং, মানে এটা করা সম্ভব, এটা করা যায় এবং অনেক প্রুভেন সাকসেসফুল পিপল পাবেন যারা এই ব্যবসার মডেল ব্যবহার করে একটা বিশাল সাকসেস পেয়েছে। আপনার দৃষ্টিভঙ্গি, আপনার পার্সোনাল পারসেপশন যদি ওকে থাকে, আপনার পরিকল্পনা যদি রাইট থাকে, আপনার পরিশ্রম যদি নির্দিষ্ট পরিমাণে হয় এখানে যেটা দরকার সেই পরিশ্রমটা, তাহলে এখানে আপনি সাকসেসফুল হবেন, এ ব্যাপারে আমি নিশ্চিত করে বলতে পারি। তো ধৈর্য সহকারে যদি এই ব্যবসাটা আপনি করতে পারেন, একটা পর্যায়ে এসে অবশ্যই সাকসেসফুল হবেন। তো আমি বলবো যে নেটওয়ার্ক মার্কেটিং অনেকগুলো জিনিস আপনাকে অ্যাচিভের ক্ষেত্রে সহযোগিতা করে। আপনার পার্সোনাল ইমপ্রুভমেন্ট, কোয়ালিটি ডেভেলপমেন্ট, তারপরে স্কিল ডেভেলপমেন্ট এবং সেই সাথে মানুষের সাথে মেশার ক্ষমতা এবং প্রোডাক্ট এবং জিনিসের উপরে যে যদি আস্থা থাকে, মানুষের আস্থা বিল্ড করতে পারেন যে আপনি যে প্রোডাক্টগুলো সেল করছেন, তবেই এই বিজনেসের আপনার সুন্দর একটা ডেভেলপমেন্ট বা উন্নয়ন আপনি নিজে দেখতে পাবেন। তো আশা করি এই জিনিসগুলো আপনাদের নেটওয়ার্ক মার্কেটিংয়ের উপরে আজকের যে বক্তব্যটা, সেটা ডেফিনেটলি আপনাদের অনেক কাজে করবেন যদি আপনারা এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে করতে চান এবং নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে সাকসেসফুল হতে চান। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের এই পরবর্তী ভিডিওগুলো আমি ভালো দেওয়ার চেষ্টা করব এবং আরও সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদেরকে এই নানা ধরনের অর্থনৈতিক উপায় অর্জনের নানা ইয়ে পাবেন, অপরচুনিটি পাবেন। Thank you.